চ্যানেল আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, চুনারিপাড়া ইছাপুরের বিশ্বসুখ সেবাশ্রম সংঘ পশ্চিমবঙ্গের মধ্যে সেবামূলক কাজে নজির গড়ল। রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করে বিশ্বসুখ সেবাশ্রম সংঘ। বিস্তারিত জানাচ্ছেন বিশিষ্ট সমাজসেবী ডাক্তার রমেন্দ্রনাথ বিশ্বাস।
গত ষোলোই জুন রবিবার আমাদের কলকাতা লায়ন্স তাদের পঁয়ষট্টিতম জন্মদিন ছিল। সেই জন্মদিন উপলক্ষে তারা একটা সেমিনার ডাকে। সেই সেমিনারে ওয়েস্ট বেঙ্গলের যত স্বেচ্ছাসেবী বা সেবামূলক প্রতিষ্ঠান আছে তাদেরকেও তারা ডাকে। ষোলো তারিখ বিকাল চারটে থেকে এই সেমিনার শুরু হয়। সেই সেমিনারে ওয়েস্ট বেঙ্গলের যত স্বেচ্ছাসেবী সংস্থা তার একটা পনেরো বছরের তারা খতিয়ান তৈরি করেছে। তাতে দেখা গেছে তাদের চোখে ছয়টা প্রতিষ্ঠানকে তারা একটা অ্যাওয়ার্ড দিয়েছে আলাদা আলাদা করে। তার মধ্যে গুজরাটি একটা সংস্থা, তাকে প্রথম স্থানে তারা ই করেছে। আর বিশ্বসুখ সেবাশ্রম সংঘ ইছাপুর এটা দ্বিতীয় পজিশনে আছে। এটা সারা ওয়েস্ট বেঙ্গলে মেডিকেলের উপরে যে পরিষেবা দেওয়া হয়, যে ক্যাম্প স্বাস্থ্য শিবির করে থাকি আমরা, তার উপরে সমীক্ষা করে ওরা আমাদেরকে দ্বিতীয় পজিশন রেখেছে এবং এর উপরে একটা অ্যাওয়ার্ড দিয়েছে, মোমেন্টো দিয়েছে।
আমাদের দর্শক বন্ধুদের আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম হচ্ছে ডাক্তার রমেন্দ্রনাথ বিশ্বাস।
ধন্যবাদ চ্যানেল আনন্দের পক্ষ থেকে।